দর্শক, মুস্তাফিজের কাছ থেকে অটোগ্রাফ নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল চেন্নাইয়ের ভক্ত সমর্থকরা। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। দর্শক, বর্তমানে চেন্নাইয়ের হয়ে হাইয়েস্ট লিডিং উইকেট টেকারের তালিকায় আছেন একমাত্র মুস্তাফিজুর রহমান, কারণ দলের অন্য কোনো বোলার পার্পল ক্যাপের লিস্টে জায়গা করে নিতে পারেনি। মুস্তাফিজ বর্তমানে আট ম্যাচে চোদ্দোটি উইকেট নিয়ে পার্পল ক্যাপের লিস্টে আছেন দুই নম্বরে। যদি সামনের ম্যাচটাতে দুই থেকে তিনটি উইকেট পেয়ে যান তাহলে হয়তো আবারও শীর্ষে উঠবেন মুস্তাফিজ। এবার ফিরে আসা যাক আসল কথায়। আপনারা সবাই আবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে মাত্র দুই কোটির মুস্তাফিজ দলের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকার করেছেন, আর সেই কারণে দর্শকরা মুস্তাফিজের অটোগ্রাফ নেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিল। কারণ দশ থেকে পনেরো কোটির কোনো বিদেশি বোলার মুস্তাফিজের ধারে কাছেও নেই। মুস্তাফিজ এক ম্যাচ কম খেলেও আছেন দুই নম্বরে, ফলে মুস্তাফিজের অটোগ্রাফটা তাদের নেওয়ারই ছিল। এতে বাড়ল মুস্তাফিজের সম্মান এবং সেই সাথে বাড়ল বাংলাদেশেরও সম্মান। দর্শক, এই চ্যানেল থেকে আপনারা নিত্য নতুন খেলার খবর পাবেন, তাই আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।